কারণ ছিল জুলাইয়ের সরাসরি বিরোধিতাকারী এবং ইসকন সদস্য যে বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং তার নামে মামলাও আছে, সেই কুশল বরণ কুশল বরণে আজকে প্রমোশন বোর্ড বসানো হয়েছে, সেটার প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছিলাম। এবং বিপ্লবের এগারো মাস পেরিয়ে গেলেও বিপ্লবের এক বছর পূর্ণ হওয়ার সময় এসে গেছে, এরপরেও ফ্যাসিবাদের দোসরদের এখনো বিচার হয় নাই। ক্যাম্পাসে যে সকল শিক্ষক যে সকল শিক্ষক আমরা ছাত্রদের বিরুদ্ধে যখন সারা দেশের ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হচ্ছিল, সে সময় তারা চার তারিখে শহীদ মিনারে তারা ছাত্রদের বিপক্ষে মিছিল করেছে এবং মানববন্ধন করেছে, তাদের এখনো কোনো বিচার হয় নাই। ক্যাম্পাসে কর্মকর্তা কর্মচারীরা হাসিনার নামে স্লোগান দিয়েছে চার আগস্ট, তাদের এখনো কোনো বিচার হয় নাই। যে সকল শিক্ষার্থীরা, যে সকল সন্ত্রাসীরা ছাত্রলীগের শিক্ষার্থীদের উপর হামলা করেছে, শহীদ মিনারে জিরো পয়েন্টে হামলা করেছে, আমাদের বোনদেরকে জোরপূর্বক হল থেকে বের করে দিয়েছে, যে সকল প্রক্টোরিয়াল যে সব প্রক্টোরিয়াল বডি, তাদের এখনো কোনো বিচার হয় নাই। সবগুলো বিষয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ সমাবেশ ডেকেছিলাম এবং প্রতিবাদ সমাবেশ পরবর্তী প্রশাসনের সাথে আমরা দেখা করতে গিয়েছি, কিন্তু সেখানে খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যার বিরুদ্ধে আমাদের আমাদের শত অভিযোগ, সে কুশল বরণ আমাদের ভিসির রুমে চলে এসেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা খুবই ক্ষুব্ধ হয়েছে এবং এরপরে আমরা প্রশাসনিক ভবনে তালা দিতে বাধ্য হয়েছি। এর পরবর্তী প্রশাসন আমাদেরকে বলছে আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ডিসিশন জানাবো। তারা আমাদেরকে ডেকেছে, আমরা কয়েকজন প্রতিনিধি প্রশাসনের সাথে দেখা করেছি এবং সেখানে যে কয়েকটি সিদ্ধান্ত হয়েছে সে সিদ্ধান্তগুলো এই পর্যায়ে জানানোর জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী হাবিবুল্লাহ খালেদ ভাইকে।
ধন্যবাদ। আমাদের আজকের এইখানে আমরা দুপুর থেকে আন্দোলন শুরু করি। আন্দোলনের সাথে আমাদের সাথে এখন আছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সভাপতি আব্দুর রহমান, আমাদের সাথে আপ বাংলাদেশের প্রতিনিধি, ছাত্র অধিকারের প্রতিনিধি, এইদিকে বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাফি রাফি তারপর ছাত্র শিবিরের সর্বস্তরের দায়িত্বশীলবৃন্দ ছিলেন। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষার্থীরা আমাদের আন্দোলন সহযোগিতা করেছেন। আমরা এক পর্যায়ে স্যারদের সাথে বসেছি, কি সিদ্ধান্ত হয়েছে আমি পাঠ করছি। আমাদের আজকের যে আন্দোলনটা ছিল, যে কুশলবরণ চক্রবর্তীকে নিয়ে আজকে যে তার প্রমোশনের বোর্ড বসছিল, স্যাররা এই প্রমোশনের বোর্ড প্রত্যাহার করেছেন, এই বোর্ড আর বসবে না। দ্বিতীয় হচ্ছে কুশলবরণ রন্টু দাস সহ চিহ্নিত যারা অভিযুক্ত ফেসিবাদের দূষর ছিল, তারা এখন থেকে ক্যাম্পাসে অবাঞ্ছিত, তারা ক্যাম্পাসে আসবে না। এবং তাদেরকে স্যারগণ আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে একাডেমিক সকল কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হবে। এবং এর চব্বিশ তারিখ সিন্ডিকেট বসবে, সিন্ডিকেটে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং এবং স্যাররা, আমরা স্যার থেকে দাবি দিয়েছিলাম ছত্রিশ জুলাইয়ের মধ্যে এই ক্যাম্পাসে ফেসিবাদের দূষর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র যারা বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল তাদের বিচার করা। স্যাররা আশ্বস্ত করেছেন ছত্রিশ জুলাইয়ের মধ্যে আমাদের বিচার করবেন। আমরা এই চার দফা দাবিতে আমরা আসছি এবং আশা করি আমরা প্রশাসনের কাছ থেকে এই চার দফা দাবি শীঘ্রই বাস্তবায়ন হবে। সবাই
আজকের মতো আজকের মতো কি আপনাদের কর্মসূচি কি সমাপ্ত ঘোষণা করছে নাকি?
প্রশাসন যদি
আজকের মতো আমাদের এখানেই শেষ।
আপনারা তো আজকে কর্মসূচি এখানে শেষ করতেছেন, যদি প্রশাসন ছত্রিশ জুলাইয়ের মধ্যে তাদের যে অঙ্গীকার সেটা যদি বাস্তবায়ন না করে, পরবর্তীতে আপনারা কোনো পদক্ষেপ দিবেন কিনা?
আমাদের আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের আজকের একটা ছিল, আমরা গেট লক করেছি, ভিসি স্যারের অফিস লক করেছি। আমাদের পরবর্তী কার্যক্রম লক, পরবর্তী কার্যক্রম শুরু হবে, শুরু হবে লক দিয়ে, এরপর থেকে যে আমরা বলতে পারবো না, জুলাই তো অনেক কিছু হয়েছে,
ভাই, যেসব শিক্ষার্থীকে শিক্ষককে বহিষ্কারের জন্য ইয়া করা হয়েছে, ওই লিস্টটা কি আপনারা দিয়েছেন কিনা?
আমরা আগে কিছু দিয়েছি এবং এখন আরো কিছু দিব, এবং এখানে তদন্ত কমিটি আছে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আছে, তারাও কাজ করবে।
ভাই, এখানে সম্পূরক একটা প্রশ্ন করি যে এই বিষয়টা নিয়ে ওই আইন অনুষদের একজন শিক্ষক রোমান শুভর বিষয়ে আপনাদের একটা অভিযোগ ছিল অনেক আগে এবং এটা আলোচিত একটা ঘটনা ছিল। ওইখানেও দেখছি যে প্রশাসন আশ্বস্ত করলেও আমরা ওইরকম কোনো কিছু পাই নাই। পরবর্তীতে আপনাদের এইটা এবং এই কুশল বরণ চক্রবর্তী মানে এটার কোনো সমন্বয় করবেন?
আমরা এই বিষয়ে পরিষ্কার বলে আসছি যেটা জুলাই মাস, এখানে যদি ওনারা আমার রুলস প্রসিডিউরের মধ্যে আমাদের ফেলে দেয়, আমরা এগুলো সব ব্রেক করে আমরা ফলাফল নিয়ে আসবো। একজন জুলাই যোদ্ধা হিসেবে এর চেয়ে কোনো ভাষা আমার জানা নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য সকল দলের, সকল মতের সকল শিক্ষার্থীকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আশাবাদী ফেসিবাদ বিরোধী সকল আন্দোলনে আপনারা সবাই সক্রিয় অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের কর্মসূচি এখানে শেষ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।